তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি envs বা পরিবেশবিদ্যার গুরুত্বপূর্ণ টু মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। তোমরা যারা এখনও পর্যন্ত envs বা পরিবেশবিদ্যার সাবজেক্টে ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার, এছাড়াও ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি সাজেশন ভিডিও দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শুধু envs বা পরিবেশবিদ্যা নয়, কনস্টিটিউশনাল ভ্যালু, সংবিধানের মূল্য, এছাড়াও রয়েছে এ ইসি কম্পালসারি ইংলিশ, এইসব সাবজেক্টগুলির অলরেডি কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে ফার্স্ট সেমিস্টারে। তোমরা যারা এখনও পর্যন্ত এই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়াও তোমাদের যাদের মাইনর আর মেজর সাবজেক্ট রয়েছে, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওগুলি পোস্ট করা হয়ে গিয়েছে। চলো বেশি দেরি করবো না, আজকের আমরা দেখে নেবো প্রথম অধ্যায়ে গুরুত্বপূর্ণ টু মার্কসের question with answer. First question, পরিবেশবিদ্যার বহুমুখিতা কি? পরিবেশবিদ্যার বহুমুখিতা কেন গুরুত্বপূর্ণ? দেখে নাও তোমরা উত্তরটি। পরিবেশবিদ্যার বহুমুখিতা বলতে বোঝায় বিভিন্ন বিষয়ে এর প্রভাব ও সংযোগ। এটি জীবন বিজ্ঞান, ভূগোল, রসায়ন, সমাজবিদ্যা ইত্যাদির সাথে যুক্ত। পরিবেশবিদ্যা জীবনে সব ক্ষেত্রে প্রভাব ফেলে। গুরুত্ব কী রয়েছে? পরিবেশবিদ্যার বহুমুখিতা পরিবেশের সাথে মানুষের সম্পর্ক ও প্রভাব বোঝাতে সাহায্য করে। এটি বিভিন্ন সমস্যার সমাধান এবং পরিবেশ সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখে। পরবর্তী কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। পরিবেশবিদ্যার অন্তর্ভুক্ত বিষয়বস্তুর উদাহরণ দাও। পরিবেশবিদ্যার গুরুত্ব কেন অপরিহার্য? উত্তরটি তোমরা দেখে নাও। পরিবেশবিদ্যার অন্তর্ভুক্ত বিষয়গুলির মধ্যে রয়েছে বায়ু দূষণ, জল দূষণ, মাটির অবক্ষয়, জীব বৈচিত্র্য সংরক্ষণ, পরিবেশ আইন, টেকসই উন্নয়ন এবং পরিবেশগত নীতিমালা ইত্যাদি। গুরুত্ব কী রয়েছে? পরিবেশবিদ্যা পরিবেশ সংরক্ষণ ও টেকসই উন্নয়নের জন্য অপরিহার্য। এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, পরিবেশগত সমস্যার সমাধান এবং মানুষের স্বাস্থ্য ও কল্যাণ নিশ্চিত করতে সহায়তা কিন্তু করে থাকে। পরবর্তী কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। পরিবেশবিদ্যা কীভাবে মানব সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলে? উত্তরটি কী হবে তোমরা দেখে নাও। পরিবেশবিদ্যার মানব জীবনের স্বাস্থ্য, অর্থনীতি, সামাজিক সম্পর্ক এবং টেকসই উন্নয়নের মতো ক্ষেত্রে সরাসরি প্রভাব ফেলে। এটি পরিবেশ সুরক্ষার মাধ্যমে মানব কল্যাণের লক্ষ্যে কাজ করে এবং আমাদের দৈনন্দিন জীবনে সচেতনতা কিন্তু বৃদ্ধি করে। পরবর্তী কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। পরিবেশবিদ্যার পরিধি কী? পরিবেশবিদ্যার পরিধি অত্যন্ত বিস্তৃত, যা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণ, টেকসই উন্নয়ন, পরিবেশ আইন এবং জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলি অন্তর্ভুক্ত করে। এটি মানুষের জীবনধারা ও পরিবেশের মধ্যে সম্পর্ক নিয়ে কাজ করে। পরবর্তী কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। পরিবেশ শিক্ষার গুরুত্ব কীভাবে পরিমাপ করা যায়? পরিবেশ শিক্ষার গুরুত্ব পরিমাপ করা যায় মানুষের মধ্যে পরিবেশ সচেতনতার বৃদ্ধি, পরিবেশ বান্ধব আচরণের উন্নয়ন এবং পরিবেশগত সমস্যার সমাধানে নীতি প্রণয়নের মাধ্যমে। এটি সমাজের সকল স্তরের মানুষকে পরিবেশ সুরক্ষায় অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে। পরবর্তী কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। পরিবেশবিদ্যার গুরুত্ব কীভাবে টেকসই উন্নয়নের সহায়ক? পরিবেশবিদ্যা টেকসই উন্নয়নে সহায়ক, কারণ এটি পরিবেশ সংরক্ষণ, সম্পদের সুষ্ঠু ব্যবহার এবং দূষণ নিয়ন্ত্রণের মাধ্যমে মানব সমাজে স্থিতিশীল ও দীর্ঘমেয়াদী উন্নয়ন নিশ্চিত করে। এটি ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণে সহায়তা করে। পরবর্তী কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। স্থিতিশীল উন্নয়নের ধারণা কি? স্থিতিশীল উন্নয়নের প্রয়োজনীয়তা কি? স্থিতিশীল উন্নয়নের লক্ষ্য কি? স্থিতিশীল উন্নয়নের গুরুত্ব কি? পরপর তোমরা দেখে নাও। স্থিতিশীল উন্নয়নের ধারণা হলো এমন উন্নয়ন যা বর্তমান প্রজন্মের প্রয়োজন মেটায়, তবে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণেও কোনো প্রকার বিঘ্ন সৃষ্টি করে না। এটি পরিবেশ, অর্থনীতি এবং সমাজের মধ্যে ভারসাম্য রক্ষা করে। স্থিতিশীল উন্নয়নের প্রয়োজনীয়তা হলো পরিবেশ সংরক্ষণ, সম্পদের পুনর্ব্যবহার এবং অর্থনৈতিক ও সামাজিক প্রগতির মধ্যে ভারসাম্য রক্ষা করা, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদ ও জীববৈচিত্র্য অক্ষুণ্ণ থাকে। স্থিতিশীল উন্নয়নের লক্ষ্য হলো পরিবেশ সংরক্ষণ, দারিদ্র্য বিমোচন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে একটি টেকসই সমাজ গঠন করা, যা বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপযোগী। স্থিতিশীল উন্নয়নের গুরুত্ব হলো এটি পরিবেশ সংরক্ষণ করে, সম্পদের টেকসই ব্যবহার নিশ্চিত করে এবং সমাজে সার্বিক উন্নয়নে সহায়তা করে। এটি সামাজিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য একটি ভিত্তি হিসেবে কাজ করে। পরবর্তী কোশ্চেন, লো কার্বন লাইফস্টাইল কি? লো কার্বন লাইফস্টাইল কেন প্রয়োজনীয়? লো কার্বন লাইফস্টাইল হলো এমন একটি জীবনধারা যেখানে আমরা কার্বন নিঃসরণ কমানোর জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করি। এর মধ্যে পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার, কম শক্তি খরচ এবং পুনর্ব্যবহারযোগ্য সম্পদের ব্যবহার অন্তর্ভুক্ত। লো কার্বন লাইফস্টাইল প্রয়োজনীয় কারণ এটি গ্লোবাল ওয়ার্মিং এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব কমায়। এটি পরিবেশগত স্থিতিশীলতা ও জনস্বাস্থ্যের উন্নতিতে সহায়ক এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই পৃথিবী তৈরি করে। পরবর্তী কোশ্চেন, মিশন লাইফের লক্ষ্য কী? মিশন লাইফের লক্ষ্য হলো জনগণকে লো কার্বন লাইফস্টাইলের দিকে প্রভাবিত করা, যাতে পরিবেশের ওপর ক্ষতিকর প্রভাব কমানো যায়। এটি সচেতনতা বৃদ্ধির মাধ্যমে টেকসই জীবনধারা গড়ে তোলার দিকে লক্ষ্য করে। পরবর্তী কোশ্চেন, মিশন লাইফ কীভাবে কার্যকর করা হয়? মিশন লাইফ কার্যকর করা হয় শিক্ষামূলক কার্যক্রম, প্রচারাভিযান এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে। এর মাধ্যমে জনগণকে কার্বন নিঃসরণ কমানোর এবং পরিবেশ বান্ধব পণ্য ব্যবহারের গুরুত্ব বোঝানো হয়। পরবর্তী কোশ্চেন, লো কার্বন লাইফস্টাইল কীভাবে টেকসই উন্নয়নকে সহায়ক? লো কার্বন লাইফস্টাইল টেকসই উন্নয়নকে সহায়ক কারণ এটি কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এটি পুনর্নবীকরণযোগ্য শক্তি ব্যবহার এবং সম্পদের টেকসই ব্যবহারের মাধ্যমে উন্নয়ন প্রক্রিয়ায় দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করে। পরবর্তী কোশ্চেন, মিশন লাইফের গুরুত্ব কী? মিশন লাইফের গুরুত্ব হলো এটি পরিবেশ রক্ষার জন্য জনগণকে একত্রিত করে এবং তাদের মধ্যে টেকসই জীবনধারার গুরুত্ব তুলে ধরে। এটি একটি কার্বন নিম্ন সমাজ গড়ে তোলার জন্য সচেতনতা বৃদ্ধি করে এবং বৈশ্বিক তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। পরবর্তী কোশ্চেন, মিশন লাইফ কীভাবে সামাজিক পরিবর্তনে ভূমিকা রাখে? মিশন লাইফ সামাজিক পরিবর্তনে ভূমিকা রাখে জনগণের মধ্যে পরিবেশগত সচেতনতা বৃদ্ধি করে এবং তাদেরকে কার্বন নিম্ন জীবনধারার প্রতি উৎসাহিত করে। এটি একটি টেকসই সমাজ গঠনে সহায়ক এবং পরিবেশ সুরক্ষার জন্য সামাজিক আন্দোলনে জন্ম দেয়। পরবর্তী কোশ্চেন, পরিবেশবিদ্যা বলতে কী বোঝায়? এনভায়রনমেন্ট শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে? যে শাস্ত্র পাঠ করলে পরিবেশ সম্পর্কে জ্ঞান লাভ করা যায় তাকে পরিবেশবিদ্যা বলে। ফরাসি শব্দ এনভায়রন থেকে এসেছে। পরবর্তী কোশ্চেন, সুস্থায়ী উন্নয়ন কি? যে উন্নয়ন ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের ভাণ্ডারকে অটুট রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটায় সেই উন্নয়নকে সুস্থায়ী উন্নয়ন বলে। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু। পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরিবেশবিদ্যা বা envs সাবজেক্টে ওয়ান মার্কস, টু মার্কস ও ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার নিয়ে আমি হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।